হুমায়ুন কবিরকে দেখে মানুষের ঢল নামল পূর্ব বর্ধমানে। জানা গেছে, বিশ্ব ইজতেমায় নামাজ পাঠের উদ্দেশ্যে হুগলির পুইনানের দিকে যাওয়ার পথে বুধবার purbobardhman জেলার ভাতারে সংক্ষিপ্ত সময়ের জন্য আলীনগর চৌমাথায় দাঁড়িয়ে পড়ে ভরতপুরের বিধায়ক তথা রাজ্যের আলোচিত মুখ হুমায়ুন কবিরের গাড়ির বহর। বাদশাহী রাস্তা ধরে বর্ধমানের দিকে যাওয়ার সময় আচমকা এই বিরতি প্রথমে বুঝে উঠতে পারেননি এলাকার মানুষ। তবে আলীনগর চৌমাথায় ডালু শেখের চায়ের দোকানে চা খেতে ঢুকতেই দ্রুত খবর ছড়িয়ে পড়ে এলাকায়। মুহূর্তের মধ্যে চায়ের দোকান চত্বরে ভিড় জমে যায় সাধারণ মানুষের। খোলামেলা আলাপচারিতায় হুমায়ুন কবির বলেন, জনসংযোগ করতে ভালোবাসি, তাই ভাতারের আলীনগরে একটু থামলাম, মানুষের সঙ্গে কথা বললাম। চায়ের দোকানদার ডালু শেখ জানান, এর আগেও বহু পরিচিতি ও সেলিব্রিটি মানুষ তাঁর দোকানে চা খেয়েছেন, কিন্তু হুমায়ুন ভাই দাঁড়ানোর পর এত মানুষের ভিড় হবে তা কখনো কল্পনাও করেননি।
কে এসেছিলেন? এটা কিসের দোকান এটা?
এটা চায়ের দোকান। humayunkabir এসেছিল ভরতপুর থেকে, চা খেয়ে গেলেন, কলকাতা রওনা দিলেন। উনি চা খেয়ে 10 মিনিট বসেছিল। এমনি অনেকেই এখানে জড়ো হয়ে গিয়েছিল, কথা বললো সবার সাথে।
আপনার দোকানেই চা খেলো?
হ্যাঁ, আমার দোকানেই চা খেলো।
কি নাম আপনার?
আমার নাম ডালু শেখ মকবুল আলম, ভালো নাম।
সংক্ষিপ্ত এই বিরতিতে ভাতারের আলীনগরে জনসমাগমে পরিণত হয়। সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের এই দৃশ্য ঘিরে এলাকায় তৈরি হয় বিশেষ উৎসাহ ও উদ্দীপনা। Bureau report, Kalomer Duniya.